Hi.
Hello.
কেমন খেতে?
Happy birthday to you.
জানি আজ মনসা পুজো, তবু আরও একবার সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। ভিডিওটা শুট করছিলাম আমি 15 অগস্ট রাত থেকে আর শেষ করেছি 16 অগস্ট। 15 অগস্ট ডান্স ভিডিওটা কমপ্লিট করার পর এখানে মা আমার খোপা থেকে ফুল খুলে দিচ্ছিল, আর তারপরে জাস্ট ড্রেসটা চেঞ্জ করেই বেরিয়ে পড়েছিলাম আমরা জন্মাষ্টমী শপিং করতে। আর বেরিয়ে মন খুশি করা জিনিসটা দেখলাম, মানে আমার ফ্লেক্সটায় ফ্রেম লেগে গেছিল। তারপরেই শুরু করলাম আমাদের শপিং, আর ফার্স্ট শপিং করেছি এই ময়ূরের পালক। তারপর টুকটুক করে বেশ অনেক কিছু দেখলাম আর অনেক কিছু শপিংও করে নিলাম। আর রাস্তার অবস্থা জাস্ট ডেড লক ছিল, যা চরম ভিড় ছিল, মানে দুপা এগোনোর জন্য আমায় 10 মিনিট করে দাঁড়াতে হচ্ছিল। যাই হোক, গোপুর শপিংগুলো করে নিয়ে আমার পার্সোনালি কিছু কেনার ছিল, সেই জন্য চলে এসেছিলাম স্মার্ট বাজারে। আর এই গোটা দুদিন ধরে খালি দৌড়ে গেছি, যেমন আমি তেমন আমার ফোন। কখনো আমি দৌড়াচ্ছি তো ফোন সুইচ অফ, কখন ফোন ঠিক আছে তো আমি সুইচ অফ। তাই মাঝে মাঝে অনেক কিছু শ্যুট করতেও পারিনি, আর কি ছেড়ে কি শ্যুট করবো সেটাও মাথায় আসছিল না, কারণ সারাদিন এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। বাড়ি ফেরার তাড়াও ছিল আর হাতে সময়ও কম ছিল শপিংয়ের জন্য। বাড়ি ফিরেই যেতে হতো দুটো গোপুর অঙ্গরাগ করতে। আর বাড়ি আসতে না আসতেই দেখো কি ঘটলো। যাই হোক, এইগুলোকে সাইডে রেখে আমি এখন গপুকে নিয়ে যাব গপুর বম্মা বাড়ি। আর আমার ফোনটাকে ধরে দিচ্ছিল, দেখবে? ওয়েট ওয়েট দেখো।
আমাকে দেখা যাচ্ছে, তুই কেমন ধরছিস ফোনটা?
তোকে দেখা যাচ্ছে, গপুকে দেখা যাচ্ছে।
গপু কোথায় যাচ্ছে? আর আমি একটু তোকে দেখাই। এই যে গাগা।
গাইস এখন দিদিভাই গোপাল রং করবে বলে এসছে তাল নিয়ে গিফট।
না না, ইয়ে করবো না, রাতে ঘুমা।
আর তুই কিছু বলতে চাস? হ্যালো হ্যালো, তুই কিছু বলতে চাস?
এই ওইটা কি বলছো কি?
না।
হাই।
হ্যালো।
এই রাতে ঘুমাবে না গোপাল?
আরে তুই রং করবি তারপরে তো
তাই না? কোথায় দেবো এখন? টাইটাকে কোথায় রাখবো?
ঠাকুর ঘরে।
এদের সাথে বসিয়ে দেবো?
হ্যাঁ, কারণ তুই সব করে এখন রং করবি।
নাঙ্গু ফুঙ্গু কেন সব? আমার কেক করা মাগো, আজকে সারা রাত জাগতে হবে। গোপাল, তোর জন্মদিন আর তুই আমাকে জাগাতে পারবি তো? প্রত্যেক বছর এমন করে রাত জাগাবি আমাকে তোর জন্মদিনে।
আমার ভুলভাল কথায় কান্না দিয়ে আসল কথা শোনো। এটা ছিল আমার ঠাকু বা গোগো আর গোপুর বম্মা বাড়ি। এখানেই এই বছর জন্মাষ্টমীতে গোপুর নেমন্তন্ন। এখানেই ও বাকি গোপুদের সাথে ওর জন্মদিন সেলিব্রেট করবে। তাই গোপুর বড় দাদা আর ছোট ভাইকে আমি একটু সাজিয়ে দিচ্ছিলাম। আরেকটা কথা বলি, বাড়ি ফিরেই যেহেতু আমি এখানে চলে এসেছি, আমি কিন্তু এখনও কেকে হাত দিইনি। কালকে আমার দুটো অর্ডার, সাথে বাড়িরও একটা কেক করতে হবে। তো বাড়ি ফিরলাম রাত 12টায়, তারপর ডিনার, আর তারপর বসলাম কেক করতে। চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো বাজে রাত 3টে। এবার একটা ভিডিও এডিট করে আপলোড করে তারপর ঘুমাতে যাব। আমার অবস্থা তো পুরো শেষ, দেখাচ্ছে আবার কাল সকালে।
The next day.
So চলো ভিডিওর মাঝখানে একটা গুড মর্নিং বলে নিই।
ওকে, তো অনেক কষ্ট করে ঠেলে ঠুলে নিজেকে বিছানা থেকে নামানোর চেষ্টা করলাম, কারণ আজকে সারাদিনটা আরও বড় হতে চলেছে। মনে আছে কালকে রাতে খালি স্পঞ্জ রেডি করেই ঘুমিয়ে পড়েছিলাম, আসল খেলা তো আজকে।
মনে তো
তো একদম স্নান করে ফ্রেশ হয়ে আমি আসলাম কেক করতে, কারণ কেকগুলো ছিল গোপুর জন্য, বাসি কাপড়ও তো ধরতে পারি না। তো চটপট করে আমি ফ্রস্টিং করে কেকগুলো দিলাম ফ্রিজে, আর তারপর দিলাম মাথায় পোকার নাড়া। আর কি থেকে কি করে দিলাম জাস্ট দেখো। আমি জানি না আমি কেন করেছি এটা, হঠাৎ মনে হলো আর করে দিলাম। তারপর দেখলাম ফাইনালের রেজাল্টটা কিন্তু ভালোই এসেছে। এরকম পোকা আমার মাথায় আছে আর তারা মাঝে মাঝে আমায় নাড়াও দেয়, আর তার রেজাল্ট তো তোমরাই দেখতে পাও। আর এইসব করতে করতে হয়ে গেছিল দুপুর, আর আমার পেয়ে গেছিল চরম খিদে, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি। তাই লাঞ্চে নিয়ে বসে পড়লাম ভাত, ডালের বড়া আর কলার খোসা বাটা। দেন আফটার লাঞ্চ মা আমায় একটু হেল্প করছিল এই বক্সগুলো রেডি করতে। ততক্ষণে আমার কেক পুরো রেডি হয়ে গেছিলো, আমি ফ্রিজে দিয়ে দিয়েছিলাম সেট করতে। আর বাড়িতে কাজ কমপ্লিট করে আমায় যেতে হতো গোপুর কাছে, সেখানে ঠাকুর ঘরটা সাজাতে হতো, তারপর আবার যেতে হতো দুটো কেক ডেলিভারি দিতে। জানি জন্মাষ্টমী একটা বড় ইভেন্ট, আর আমার জন্য ফার্স্ট টাইম যে আমি জন্মাষ্টমীতে পার্টিসিপেন্টও করছি, তাই ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। তো চলো তোমরা দেখে নাও গোপুদের জন্য আমি যেই কেকগুলো রেডি করলাম, তোমরাই বলো কেমন লাগছে। আর একটা যেটা বাড়ির জন্য হবে সেটা কিন্তু আমি তখনও রেডি করিনি, তার আগেই চলে গেলাম গোপুর ঠাকুর ঘরটা সাজাতে। আর গিয়েই আমি আগে গোপুদের দর্শন নিলাম, দেখলাম যে তাদের কিন্তু বেশ মিষ্টি করে সাজিয়েছে গোপুর বম্মা। গোপুদের সাথে একটু দেখা করে তারপর আমি আর বোন বসলাম বেলুন ফোলাতে। বেলুনগুলো ফোলাতে ফোলাতে তোমাদের সাথে শেয়ার করি একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি। বাড়িতে হচ্ছে জন্মাষ্টমীর অনুষ্ঠান, আর বাড়ির বাইরে হচ্ছে কালী পুজোর পাটা পুজো, আর পাশের পাড়ায় হচ্ছে মনসা পুজো, আর চারিদিকে একসঙ্গে চলছে বক্স। তো লাস্ট ভিডিওতে যেটা বলেছিলাম যে ব্যাকগ্রাউন্ড নয়েজ, সেটা কিন্তু এই কারণেই। তো বেলুন ফোলাতে ফোলাতেই আমাদেরকে বলা হলো দুধ পাওয়া যাচ্ছে না কোথাও, যে গপুকে পায়েস ভোগ দেবে, তাই আমরা বেরিয়ে পড়লাম স্মার্ট বাজারের জন্য, আর সেখান থেকে নিয়ে আসলাম দুধের প্যাকেট। সব কিছু সমগতিতে চলছিল, আর তার মাঝে এটা হলো এক্সট্রা কাজ, মানে এক্সট্রা সময়। আর আমার ফোনের চার্জ তখন 10%। যাই হোক, সেই 10% চার্জ আর দুধের প্যাকেট নিয়ে বাড়ি ফিরলাম, সেইগুলো বাড়িতে দিয়ে আবার বেরিয়ে গেলাম আমার কেকটা ডেলিভারি করতে। তারপর আর কি, এরপরেই হয়ে গেছিলো ফোনটা সুইচ অফ। তো সব কাজ কমপ্লিট করে বাড়ি ফিরে কেকটাকে রেডি করলাম, আর এই হলো আমার ফাইনাল লুক কেকের। সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এবার যাব গোপুর কাছে। বাড়ির বাইরে পাটা পুজো হচ্ছিল যেটা বললাম, সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম এক ঝলক। এরপরেই আমি বসে পড়লাম গপুকে সাজাতে। ওর জন্য কালকে আমরা যা যা কিনে এনেছিলাম সেইগুলো দিয়ে ওকে সাজাবো, তারপর হবে ওর কেক কাটিং। আর গপুকে সাজাতে বসে আমি শুনলাম ঠাকুরমশাই দুপুরে এসেই পুজো কমপ্লিট করে দিয়ে গেছে। তো যাই হোক, তারপর নিজেরাই গোপালকে ভোগ নিবেদন করলাম আর গোপালের সাথে কাটালাম পুরো সন্ধেটা। প্রথম জন্মাষ্টমী বাড়িতে, ভীষণ মজায় কাটালাম গপুর সাথে। আর দেখো বকতে বকতে আমার গপু কিন্তু একদম রেডি। আর গপুকে কেমন লাগছে বলো, আমার কিন্তু ভীষণ মিষ্টি লেগেছে। সব কিছু কমপ্লিট করে আমি গেলাম এবার কেক আনতে, কারণ এবার কেকটা নিবেদন করলেই পুজো কিন্তু পুরো কমপ্লিট। আর কেক এনে দেখি এ কি কাণ্ড, কেক তো সামনে হেলে পড়েছে। খুব শখ করে অ্যান্টি গ্র্যাভিটি কেক বানালাম, তবে তোমরাই জানো আমি কতক্ষণ কেকটাকে সেট করেছি। একটা প্রপার টাইম সেট না করলে কেকটা তো হেলে পড়বেই। কি করব বলো, হাতে তো একদম সময় ছিল না। তবু গপুর ইচ্ছায় কেকটা কিন্তু একদম ঠিক ছিল, পড়ে যায়নি। তারপর বোন এখানে গোগোকে একটু গপুর মতো করে সাজিয়ে দিচ্ছিল, আর দেখো কেমন ভালো ছেলের মতো চুপ করে বসে সেজে নিচ্ছে। তারপর গোগোকে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে একটু ফটোশ্যুট করলাম, আর ও কেমন নাচছিল, ভীষণ খুশি হয়েছে এইভাবে সেজে। আর তার মাঝে বেলুন দিয়ে সাজানো পুরো ঠাকুর ঘরটাই কিন্তু অর্ধেক বেলুন পটাশ পটাশ করে ফেটে গেছে। যাই হোক, অনেক হলো এইসব, অনেক রাত হয়েছে, এবার সবাইকে প্রসাদ দিয়ে আমি খেতে বসবো।
দাও আবার হাত ধরো, হাত ধরো আমার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, to you, to you, happy birthday.
তো কি ভাবলে এত তাড়াতাড়ি আমার দিন শেষ? না না, সবে 10:30 বাজে। আর তখন বেরিয়েছিলাম প্রসাদ দিতে। আর এখানে একটা ভিডিও ক্লিপও নিলাম, কারণ তোমাদের সাথে শেয়ার করলাম পাশের পাড়ায় মনসা পুজো হচ্ছে, আর এখানে কত বড় করে মনসা পুজো হয় প্রতি বছর, সেটাই দেখানোর জন্য একটা ফুটেজ এখানে অ্যাড করে দিলাম।
তো চলো
অনেক হলো, বাজে রাত 10:30, এবার ফাইনালি বাড়ি যাই। তবে এখনও একটা ভিডিও বাকি আছে, সেটা পোস্ট করব, তোমাদের সাথে শেয়ার করব, তারপর ঘুমাতে যাব।
এই যা গাড়ির মতো করে ঢুকিয়ে দিলাম, গাড়ি বেশ হাটে ভেতর। রাতেরবেলা যখন খুলবে বাবুটা চেয়ে নেবো। চ চ।